Welcome to R rannaghor. বন্ধুরা, দেখে কি মনে করছেন যে বেগুনি হয়েছে? আসলে না বাবা, এটা বেগুনি নয়, এটাকে আমরা বলি কুমড়ানি। কুমড়ানি মিন্স বেগুনির মতো কুমড়ো দিয়ে তৈরি করেছি। আমার বলতে একটু কেমন লাগছে, যাই হোক, এটা কুমড়োর পাকোড়াও বলতে পারেন, কুমড়ানিও বলতে পারেন। মেনলি দেখুন, বেগুনের মতো করে কুমড়োকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। কুমড়ো সবসময় তো এমনি খেতে ভালো লাগে না, মাঝে মাঝে একটু যদি এইরকমভাবে করা যায় কুমড়ো আর পচবে না বাড়িতে। কোনো মধ্যে কুমড়োর মধ্যে দিলাম লবণ, একটু জিরে গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে একটু ভালো করে মাখিয়ে নেব। আর একটু গোলমরিচ গুঁড়ো ছিল আমার বাড়িতে, এটা অপশানাল, যদি না থাকে দেওয়ার দরকার নেই। যাই হোক, একটু গোলমরিচ গুঁড়ো আমি দিয়ে দিলাম, দিয়ে কুমড়োটা ভালো করে মাখিয়ে নিলাম। এবার একটা ব্যাটার বানাবো, তার জন্য প্রথমে বেসন নিয়েছি পরিমাণ মতো। বেসনে একে একে দিয়ে দেব লবণ, এটা দিলাম চালের গুঁড়ো। বেসন আর চালের গুঁড়ো আমি একটু মিক্সড করে নিয়েছি। দিলাম লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, হলুদ গুঁড়ো আর জল দিয়ে ভালো করে ব্যাটারটা তৈরি করে নেব। দেখুন, খুব বেশি পাতলা করা যাবে না, একটু ঘন রাখতে হবে। পাতলা করলে বেসনটা গায়ে লাগবে না, একটু ঘন মতো করে ব্যাটারটা তৈরি করতে হবে। ব্যাটার রেডি হয়ে গেছে। এবার কুমড়োর মধ্যে ব্যাটার মিশিয়ে বা ব্যাটারে কুমড়ো দিয়ে যেমন বেগুনি ভাজি ঠিক সেই রকম করে ভেজে নেব। জানি না আপনারা কীরকম মনে করছেন, একবার তবে আমি বলছি বাড়িতে একবার এটা করে দেখতে পারেন। খেতে খুব সুন্দর হয়েছে, টেস্টি হয়েছে, মুচমুচে হয়েছে। সবসময় মিষ্টি কুমড়ো পুঁইশাক দিয়ে না খেয়ে মাঝে মাঝে যদি সত্যি এই কুমড়ানি তৈরি করা যায় খুবই ভালো লাগবে। গরম ভাত, ডাল, কুমড়ানি, একটু আলু সেদ্ধ। আপনাদের যদি আমার এই রান্নাগুলো ভালো লাগে প্লিজ অন্যদের সাথে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.